নমস্কার বন্ধুরা, Satronga ডায়েরিতে সবাইকে স্বাগত। কলকাতার ইস্কন থেকে শুরু করে মাহেশ, kamarhati, রথতলার মতো একাধিক জায়গায় রথযাত্রার জন্য ভিড়ের ঢল নেমেছিল ভক্তদের। সকাল থেকেই এদিন গোটা দেশে সাজো সাজো রব, চারিদিকে পুজোর আভাস। উড়িষ্যা বাদে পশ্চিমবঙ্গে রথযাত্রা উপলক্ষেও সাজো সাজো রব ছিল। সেজে উঠেছিল ছোট থেকে বড় অনেক মন্দির। অনেকেরই রথযাত্রায় পুরী যাওয়ার ইচ্ছা থাকলেও নানা কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু কামারহাটির এই রথযাত্রা পুরী রথযাত্রার মতো ভক্তগণের কাছে ছিল নজর কাড়ার মতো। কলকাতায় দুশো বছর বা তারও বেশি ধুমধাম করে এই রথযাত্রা পালন হয় kamarhati রথতলায়। জায়গায় জায়গায় ভিন্ন হলেও এখানকার রথযাত্রা যেন পুরীর রথযাত্রার মতোই। কথিত আছে, রামকৃষ্ণ পরমহংসদেবের বেলঘরিয়ার রথতলায় মতিলাল সেনের ঠাকুরবাড়ির রথ দর্শন করতে এসেছিলেন। তখন বেলঘরিয়ার এক বাসিন্দা ছোট্ট একটি লোহার রথ দিয়েছিল স্থানীয় ক্লাবে। আড়িয়াদহ রথতলা থেকে দেড় ফুটের জগন্নাথ দেব সেই রথ চড়েই রথের দিন মাসির বাড়ি যেতেন। সেই রথ আজও চলে এই রাস্তায়, বেলঘরিয়ার রথতলায়। কিন্তু বদলেছে সময়ের সাথে সাথে জগন্নাথ দেবের আকারও। এই রথতলার জগন্নাথ দেবের কাঠ এই বছর এসেছে অনেক দূর থেকে। তিরিশ ফুট উচ্চতার রথে এদিন চেপে রথতলা থেকে মাসির বাড়ি ফিরলেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। রথযাত্রার পাশাপাশি রথতলা বিখ্যাত রথের মেলার জন্য। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সত্যি দেখবার মতো। মনে হবে আপনার প্রিয় তিলোত্তমা কখন যেন পুরী হয়ে গেছে। প্রচুর সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী ছিল এই রথযাত্রায় উপস্থিত। বিশিষ্ট শিল্পী মণ্ডল দ্বারা অভূতপূর্ব নৃত্য পরিবেশন যা তোমাদের নজর কাড়বেই। লক্ষাধিক মানুষের ভিড় শুধু একবার জগন্নাথ দেবকে দর্শনের আশায় অপেক্ষা করছিল অধীর আগ্রহে। অধীর আগ্রহে অপেক্ষা যেন তৃপ্ত হলো সবার। জয় জগন্নাথের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়।
আমাদের যে থিম সং ভিডিওটা আমরা রিলিজ করবো, দেবারতী এসে গেছে।